আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি ব্যতিক্রমী টপিক নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করছি। সেটা হচ্ছে আমরা দেখছি যে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কন্টেন্টের নামে কিছু ভিডিও আসছে যেগুলোর জন্য আমরা রেডি না, প্রস্তুত না। কারণ খেয়াল করে দেখবেন যে শপিং মলগুলোতে গিয়ে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশনের নামে মানুষকে এমনভাবে বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, বিব্রত করছে। যেমন গিয়ে বলছে বাজেট কত, ভাই আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, আমরাও কিন্তু এরকম ঈদের সময় মার্কেটের রিভিউগুলো দেখেছি, কি দাদা দেখি নাই, মানুষ জিজ্ঞেস করেছে কি ভাই কি কিনতে আসছেন, কেমন দাম, দাম ফ্রেন্ডলি কিনা, পছন্দ হলো কিনা, সাথে কে কে এসেছে, এগুলো। কিন্তু সরাসরি যদি কাউকে গিয়ে বলেন যে আপনার বাজেট কত, এমন একটা মানুষ দেখা যাচ্ছে তার পরিবারের জন্য পাঁচজন সদস্য আছে, 5,000 টাকা নিয়ে মার্কেটে এসেছে মার্কেট করার জন্য। আপনি যখন তাকে এরকম প্রশ্ন করেন সে বিব্রত হয়ে যায়, সে কান্না করে দেয়, কারণ তার তো এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এবং এমনও আমরা লক্ষ্য করছি যে এই ধরনের কিছু বিপদগ্রস্ত ক্রিয়েটর, যারা আসলে তাদেরকে আমি কন্টেন্ট ক্রিয়েটর মনে করি না, মাইক্রোফোন নিয়ে সামনে গিয়ে যখন বলছে, তাদের দেখে কিছু কিছু ক্রেতা সেখান থেকে আরেক দিকে ছুটে চলে যাচ্ছে, অর্থাৎ ক্যামেরা দেখলে তারা ভয় পাচ্ছে। কি একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে আমাদের মধ্যে। এই জন্য বলবো যারাই কন্টেন্ট ক্রিয়েট করেন না কেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্টের টপিকগুলো এমনভাবে, এর যে বিষয়বস্তুগুলো এমনভাবে নোট করেন যাতে মানুষ আপনার কন্টেন্ট থেকে ভালো কমেন্ট করে। দেখেন যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন মানুষকে কিন্তু কষ্ট দিচ্ছেন। একটা মানুষ ওই যে বললাম তার বাজেট খুবই কম, সপরিবারের জন্য তার অনলি 5,000 টাকা, এর ভেতরে তাকে কেনাকাটা করতে হবে। তাকে যখন যাই জিজ্ঞেস করছেন তার কতটা কষ্ট লাগছে, বা যদি তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করেন যে বা কম্পেয়ার করেন যে একজন বললো তার বাজেট 1 লাখ, আপনার বাজেট 5,000, এটা যে আপনার হবে কিনা, এটা কোনো প্রশ্ন? এটা কি ধরনের কন্টেন্ট ক্রিয়েশন রে ভাই? আমি এই বিষয়গুলো দেখে আসলে নিজেও অনেকটা বিব্রত হয়ে গেছি। এই জন্য ভিন্ন টপিকে ভিডিওটা তৈরি করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতে জানাবেন। কারণ ঈদ হচ্ছে খুশি, এই খুশি যে যেভাবে যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু কেনাকাটা করবে। এখন কারো সামর্থ্য নাই, তাকে গিয়ে যদি আপনি বড় একটা কোনো কিছু দেখান, একটা স্বপ্ন দেখান, সে কিন্তু কষ্ট পাবে, এমনটাই হচ্ছে। এই জন্য অনুগ্রহ করে এখনই থামুন। কন্টেন্ট তৈরি করেছেন, অনেক অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে অনেক উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করেছেন, ভিউ বাণিজ্যের জন্য অনেক কিছুই করেছেন, কিন্তু এখনই সময় আপনাকে থামার, কারণ আপনার একটা কন্টেন্টের জন্য মানুষের মন ভেঙে যেতে পারে। এই জন্য দয়া করে এই ধরনের কন্টেন্ট না করে যদি ভালো ভালো টপিক নিয়ে এগিয়ে যান, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনি এই কন্টেন্ট ক্রিয়েশনে সাকসেস হতে পারবেন, মানুষের অন্তত গালিটা খেতে হবে না। তো এই ছিল আজকে আমার নিজের যে অ্যানালাইটিক্স, সেটা এটা আমার ব্যক্তিগত মত। এতে করে যদি কষ্ট পান, কেউ আহত হন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বিষয়টা অনেক খারাপ লেগেছে, এইভাবে মাইক্রোফোন নিয়ে গিয়ে কাউকে বিব্রত করা, ইতস্তত অবস্থায় ফেলে দেওয়া, এই জিনিসগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লেগেছে। এই জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। আমি জানি না আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই আমার যত ফ্যান ফলোয়ার আছেন, যদি আমার আজকের ভিডিওর যে টপিকটা আছে বা যে কথাগুলো বলেছি এগুলোর সাথে যদি আপনারা একমত হন, অবশ্যই কমেন্টে জানাতে পারেন, দ্বিমত হলে সেটাও জানাতে পারেন। অর্থাৎ আপনাদের সুচিন্তিত মতামত এখানে অবশ্যই জানাতে পারেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমি কিন্তু কন্টেন্টগুলো তৈরি করে থাকি। যাক, এই ছিল ছোট্ট একটা বিষয়বস্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।